জয়গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। আমার নাম্বার চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ফেসবুক পেজও ডেসক্রিপশনে অ্যাড করা আছে, আপনারা সেখানে যাবেন, আপনাদের মতামত জানাবেন, পেজ ফলো করবেন এবং হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে মেসেজ করবেন, প্রয়োজন পড়লে, বেশি প্রয়োজন পড়লে কল করবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, আমি তাদেরকে thanks বলবো, তাদেরকে ধন্যবাদ জানাবো যারা আমাকে সবসময় উৎসাহ দেন, দাদা ভিডিও দেন, ভিডিও দেন, আরও চাই, আরও চাই, এই যে আরও চাই, আরও চাই বলেন, এটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে? এই বিষয়ে আমার এটা খুব ভালো লাগে। তো আধ্যাত্মিক জগতের সবচেয়ে ইম্পর্টেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট আজকে বায়ুর বিষয়ে, বায়ুর খেলা নিয়ে খেলা নিয়ে নিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা বলবো আজকে। তো সাথে থাকেন। দেখেন, যারাই আধ্যাত্মিক তপজপ করেন, আধ্যাত্মিক সাধনা করেন, তাদের খেলাটা কিন্তু বাতাসের সাথে, তাদের খেলাটা বাতাসের বাতাসের সাথে। যে যত বেশি বাতাসের সাথে খেলাধুলা করে সে তত আধ্যাত্মিক মার্গে উপরে চলে যায়, আধ্যাত্মিক মার্গে উপরে চলে যায়। আর আমি পূর্বে বলেছি যে বায়ুর কাছে সব খবর, তাই বায়ু বায়ুকে চেনা এবং জানা মানে সবচেয়ে জরুরি। দেখেন বায়ুর কাছে সব খবর কীরকম, ধরেন আমি তত্ত্ব চিনি না, বায়ু কিন্তু তার দিক দ্বারা তার তত্ত্ব আমাকে চেনাতে পারে। একবার টেরা যায়, একবার সোজা যায়, ঠিক আছে, একবার একটু থেমে থেমে আসে, একবার গরম বের হয়, এই যে বায়ু একবার ভিতরে ভিতরে, এই যে বায়ু কথা বলে না, কিন্তু সে বুঝাইতে পার বুঝিয়ে দিল আমাকে, আপনি কিন্তু এখন এই কাজ করবেন না, আপনি কিন্তু এখন এই কাজ করেন না, এই কাজ করার সময় না, ঠিক আছে। এটাই কিন্তু বায়ু কথা বলে না, কিন্তু বুঝিয়ে দিতে পারে। আর সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস, আপনি যখন চমকে যাবেন না, কোথাও যাবেন, চমকে যাবেন, এট ফার্স্ট আপনার বায়ুটা বন্ধ হয়ে যাবে, দাপ করে বায়ুটা বন্ধ হয়ে যাবে, দাপ করে আপনার বায়ুটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। বায়ু স্টপ হবে সবার আগে, সবার আগে বায়ু স্টপ হবে। এখন আপনি কোথাও যাচ্ছেন, আপনার ভয় ভয় লাগতেছে, সেটাও তার বায়ুতে তার প্রভাব পড়বে, তার প্রভাব পড়বে। যদি সেটা সেটা খেয়াল রাখেন, দেখবেন বায়ুর প্রভাব, নিঃশ্বাস ছাড়লে খেয়াল করতে পারবেন বায়ুর প্রভাবটা কীরকম। এখন আসি বায়ুর মূল একটা জিনিসই, যেটা আমার তার স্বভাব, আমার প্রকৃতিগত স্বভাব, বায়ুর প্রকৃতিগত একটা স্বভাব। আর বায়ুর মানে প্রকৃতিগত যেটা স্বভাব সেটাই তো তার ধর্ম, তাই না? প্রকৃতিগত যে জিনিস, যে জিনিসের যেটা স্বভাব সেটাই তার ধর্ম। আচ্ছা, ধরুন আমি জল পান করব। একদম মানে এর চেয়ে সূক্ষ্ম এবং গুপ্ত টিপস আপনাকে কেউ বলবে না। আমি জল পান করব, আচ্ছা বায়ুটা ছেড়ে দিয়ে কি আপনি জল পান করতে পারবেন? কিংবা খাবার খাবেন, বায়ুটা ছেড়ে দিলেন আপনি খাবার খাইতে পারবেন? মুখ পর্যন্ত নিতে পারবেন? যদি বায়ু ছেড়ে দেই, মুখ পর্যন্ত নিলাম, ভিতরে ঢুকাইতে পারবেন? চেষ্টা করবেন তো, ঢুকাইতে পারবেন ভিতরে? কখনোই না, কখনোই না, কখনোই না, কখনোই না। পারবেন? এটা কমেন্টস করবেন, সবাই কমেন্টস করবেন যে খাবার আমি বায়ু ছেড়ে দিই, নিঃশ্বাস ছেড়ে দিয়ে খাবার খাবো, খাবার এখানে বসে থাকবে, যেখানে রাখছেন সেখানে বসে থাকবে। ভিতরে নিতে চাইলে নিঃশ্বাস যখন নেবেন ঢোকটা তখন আপনি গিলতে পারবেন। যাই হোক, খাবারের বায়ুর অন্যরকম কাজ, এটা আমি বলতেছি না, পাট্ট পাটাবো। এখন ধরেন এটা তো আপনি বায়ু ছাড়া খাবারটা ভিতরে নিতে পারবেন না, বায়ু ভিতরে গেল, খাবার ভিতরে গেল। এখন আপনি দুই নাম্বার করেন বা এক নাম্বার করেন, পটি যাচ্ছেন, পেশাব করছেন, এখন বায়ুটা আটকে রেখে আপনি পেশাব করতে পারবেন? বায়ুটা আটকে রেখে আপনি দুই নাম্বারটা করতে পারবেন? টয়লেটটা সারতে পারবেন? হ্যাঁ, যে বায়ুটা আপনি ধরে রাখলাম, পরে প্রেশার ক্রিয়েট করলাম, ওয়ে আছে কোনো? বলবেন দাদা কি বলে, দাদা পাগল হয়েছে। দাদা পাগল, দাদাও ভালো করে জানে আমি পাগল। পারবেন? কোনো ওয়ে আছে? হ্যাঁ, থাকলে বলেন। বায়ু আটকে রাখবেন, পেটের ভিতরে আটকে রাখবেন, এখন টয়লেট করার চেষ্টা করেন, বায়ুটা এমনি করে আটকে রাখবেন, এখন পেশাব করার চেষ্টা করেন। একবার বায়ু আটকে রেখে খাওয়ার চেষ্টা করলেন, ভিতরে নেওয়ার চেষ্টা করলেন, একবার বায়ু আটকে রেখে, এইবার বায়ু আটকে রেখে বাইরে মানে বাহিরে বের করার চেষ্টা করেন, আপনার দেহ থেকে কোনো জিনিস বাহিরে বের করার চেষ্টা করেন, হয় কিনা। বাকশক্তিটা উৎপন্ন করতেছি, বায়ুটা ভিতরে যাচ্ছে। যখন আমি বাক্যকে ছেড়ে দিচ্ছি, যখন আমি বাক্যকে ছেড়ে দিচ্ছি বা মানে আমার কথাকে ছেড়ে দিচ্ছি, বায়ুটা বের হচ্ছে, ভিতরে নিলাম বায়ুটা, বাক্যটা তৈরি হয়ে গেল, কথাটা তৈরি হয়ে গেল, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, বায়ুটা বের হয়ে গেল, বুঝছেন? বায়ুটা বের হয়ে গেল। বুঝলাম না কিছু এখান থেকে, না কিছুই বুঝলাম না, আধ্যাত্মিকতার কিছু কোনো কিছুই বুঝলাম না, সাধনার কোনো কিছুই বুঝলাম না, সমস্যা। কি বলে দাদা, কি বলে না বলে, এই ভিতরে নেওয়া বাইরে নেওয়া এ আবার কি সম্পর্ক?
এই ব্রহ্মাণ্ডে যত সূত্র আছে না, মানুষ সেগুলো সব প্রকৃতির থেকে নিছে। অটোমেটিক অটোমেটিক প্রকৃতি যে জিনিস যে জিনিসগুলো ঘটাইতেছে সেইখান থেকে সব সূত্র বিশ্লেষণ করে বাকি আপনার অন্য অন্য জিনিস বের করা হয়েছে। এখন এই যে বায়ুর সূত্রটা বললাম না, এই বায়ুর সূত্রটা যদি আপনি বোঝেন, আপনার মস্তিষ্কে ঢুকে থাকে, যদি ঢুকে যায় যে দাদা কি বললো এটা, ঠিক আছে, এই যে সূত্রটা বললাম, আপনি সব কিছু বুঝতে পারবেন। That means কি, সোজা হিসাব গ্রহণ করতে হলে বায়ু আমাকে প্র্যাকটিক্যাল বলছে। আমি যখন খাবার গ্রহণ করতে ভিতরে নিবার চাই, মানে ভিতরে নিতে চাই, তখন আমার বায়ু ভিতরে নিতে হয়, ঠিক আছে, আমার বায়ু ভিতরে নিতে হয়। এটা একদম নেচার, আমার প্রকৃতিগত আমার স্বভাব, কিন্তু আমি বুঝি না, আমি নিজে গান্ডু, বোঝেনি তো, আমি নিজে গান্ডু অধম, এর জন্য আমি বুঝি না প্রকৃতির স্বভাব। প্রকৃতি আমাকে বলে দিতেছে দেখ তুই নিঃশ্বাস যখন ভিতরে নেস তখনই তুই কোনো জিনিস নিতে পারস, আর নিঃশ্বাস যখন তুই ছেড়ে দেস তখনই কিন্তু কোনো জিনিস তুই ছেড়ে দিতে পারস। এখন আমি তো বায়ুটাকে ভিতরে নিয়ে আমি তো পেশাব পায়খানা করতে পারবো না, এটাকে ছেড়ে দিতে হবে, ছেড়ে প্রেশার ক্রিয়েট করতে হবে, ছেড়ে দিতে হবে। That means কি, তুমি যে জিনিসটা ছেড়ে দিবে তাকে বায়ু ছেড়ে দাও, তার জন্য বায়ুটা ছেড়ে দাও। তুমি যে জিনিসটা গ্রহণ করবা তার জন্য তুমি বায়ুটা নিয়ে নাও। তুমি যাক, বোঝা গেল না, বুঝতে পারলেন না? আমার দেহ তো আমাকে বলে দিচ্ছে, আমার দেহ তো আমাকে পরিষ্কার করে বলে দিচ্ছে যে তুমি যেটা গ্রহণ করবা, মানে আমি খাবার গ্রহণ করবো, খাবার তো ছেড়ে দিয়েছিলাম এরকম করে খাবার মুখের মধ্যে দিয়ে চোখ করে বলেছি, খাবার আর ভিতরে দেখা। এখন যখনই বায়ুটা ভিতরে নিলাম, আস্তে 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 খাবারটা আমি চাবাই আছে ভিতরে নিলাম, ঠিক আছে। আবার কি করছি, আরেক শয়তানি করছি, বায়ুটাকে আটকে দিয়েছি, টয়লেটে আসছে, পেশাব আসছে, দুইটাই আটকে গেছে, বের হয় না, বের করতে পারি, পাগল না। যখন এটা ছেড়ে দিছি তখন এটা বের হয়ে গেছে। That means কি, যা তুমি চাও সেই বায়ুটা তুমি গ্রহণ করো, যেটা তুমি চাও না সেটা তুমি বায়ুটা ছেড়ে দাও। That means ব্রহ্মাণ্ডে যত ক্রিয়াকলাপ আছে, আপনি যেটা চাচ্ছেন এটা করবেন, গ্রহণ করে নাও। বায়ু বলছে আমাকে গ্রহণ করো, আমাকে যদি গ্রহণ করো তাহলে ওটাও গ্রহণ হয়ে যাবে। তুমি চাও না, বায়ু আবার আমাকে বলতেছে তুমি চাও না, প্রকৃতিগত স্বভাব তো তার। আমার দেহ থেকে তো সূত্রটা বের করে দিলাম। কেউ বলে এরকম দাদা কমেন্টস করে বললেন তো, আপনারা তো কমেন্টসই করেন না ঠিক মতো। বায়ু বলতেছে আমাকে তুমি চাও না, তুমি যে জিনিসটা চাও না, আমি তো আমার পেশাব পায়খানা চাই না, বের করে দিতে চাইছি, তো বায়ুকে বের করে দিছি, ও বের করে নিয়ে গেছে। As it is same thing, বায়ু বলতেছে as it is same thing, তুমি যে জিনিসটা চাও না, যে জিনিসটা করতে চাও না, যাকে তুমি চাও না, যে জিনিসটাই চাও না, ঠিক আছে, তাহলে তুমি খালি আমাকে ছেড়ে দাও, তাহলে তুমি আমাকে ছেড়ে দাও। That means কোনো ব্যক্তিকে আপনি চান, কোনো জিনিস আপনি চান, কোনো ক্রিয়া আপনি চান, কোনো আশা আপনি চান, কোনো আকাঙ্ক্ষা আপনি চান, ঠিক আছে, কোনো সন্তান আদি চান, টাকা চান, পয়সা চান, যা চান তাই মন চায়, যাই চিন্তা করবেন আমাকে গ্রহণ করো। ভাই বলতেছে আমাকে গ্রহণ করে চাও, পাওয়া যাবে। চাও না তাহলে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে চাও, মানে নিঃশ্বাস ছেড়ে দাও। ও তোমাকে বুঝিয়ে দিয়েছে প্রকৃতিগতভাবে। এই যে নিঃশ্বাস ছেড়ে দিয়ে যখনই আপনি কোনো কাজ করবেন, ওই কাজ আর হবে না। বা নিজে বলে দিতেছে, আপনার স্বভাবে বলে দিতেছে। এগুলা সূত্র দাদা, এই সমস্ত সূত্র বের করতে হয়। মানে কত সুন্দর জিনিস প্রকৃতি আমাকে বোঝাচ্ছে আমার দ্বারা। আপনি দেহকে যদি বিশ্লেষণ করেন, দেহকে যদি পর্যাপ্তভাবে আপনি বিশ্লেষণ করেন, ভালোভাবে বোঝার চেষ্টা করেন, আপনার এখন কোনো সূত্র নাই এই দেহে নাই, সব আছে, সব আছে। এই লোকের প্রত্যেকটা পার্টে পার্টে আপনার কাহিনী আছে, এইখানে কাহিনী আছে, এইখানে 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 এইখানে। দেখেন একটা হাত দেখে জ্যোতিষী তার জীবন বৃত্তান্ত বলে নাই কি দেহে, এই হাতের ভিতরে গ্রহ নক্ষত্র, ঠিক আছে, যা আছে, ধন আয়ু কাল যা আছে জীবনে সবই বলে এই দেহের ভিতরে আছে। যদিও আমি বুঝি না, যারা বোঝে তারা বোঝে। তো এইভাবে বায়ুকে চিনে বায়ুর কাজ করবে। তো আজকে এই পর্যন্ত, জয় গুরু, নমস্কার সবাইকে।